হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। স্মিতা কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজকে একটা রেসিপি নিয়ে আবার চলে এসেছি, আপনাদের কাছে আবার হাজির হয়েছি। আজ বানাবো মিষ্টি আলুর পানতুয়া। এই জন্য এখানে মিষ্টি আলু আমি সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি ছানা নিয়েছি। ছানার উপরে এক প্যাকেট দশ টাকা দামিকের এক প্যাকেট একটু গুঁড়ো দুধ দিয়ে দেবো। এখানে দুশো গ্রাম ছানা নিয়েছি আমি। এখানে আমি সুজিটা দু চামচ ঘিতে একশো গ্রাম মতন সুজি আমি এক বাটি জলে ভাপিয়ে নিয়েছি সুজিটাকে। এইভাবে একে চেপে চেপে ভালো করে আমুল দুধ আর পনিরটা ছানাটা ভালো করে সরি ছানাটা ভালো করে মাখতে হবে। এরকম করে ভালো করে চেপে চেপে ছানাগুলোকে মাখতে হবে। এবার আমি সুজিটাকে ভালো করে ঠেসতে থাকবো, আটা যেমন ঠেসা হয় এমনিভাবে ঠেসতে থাকবো। মিষ্টি আলুগুলো আমি ভালো করে ওই সুজির মতন ওকে ম্যাশ করতে থাকবো মিষ্টি আলুগুলো। এবার ছানাগুলোর সঙ্গে সুজিটা মিশিয়ে নিলাম, দিয়ে ভালো করে ঠেসতে থাকবো। এবার মিষ্টি আলুটা দিয়ে দেবো, দিয়ে এর সঙ্গে ভালো করে আবার মাখতে থাকবো। এইভাবে আমি ভালো করে মেখে নিয়েছি। এবারে আমি যে যেরকম শেপ দিতে পারেন শেপ দেবেন। এইভাবে আমি শেপ দিচ্ছি, চেপে চেপে শেপ দিতে হবে, নাহলে ফেটে যাবে। আমি এইভাবে সব কটা শেপ দিয়ে নিয়েছি। এবার তেল কড়াতে বসিয়ে দিয়েছি। তেল কড়াতে আমি ভাজতে বসিয়ে দিয়েছি, লাল লাল করে ভেজে নেব। একদম অল্প আঁচে ভাজাটা হবে, যাতে পুড়ে না যায়। এইভাবে লাল করে ভাজবো। আমি এইভাবে সব কটা ভেজে নেব। এদিকে আমি চিনির শিরা বসিয়ে দিয়েছি। এটা আমি ব্রাউন সুগারটা নিয়েছি, তাই ব্ল্যাক মানে কালো কালারের হয়েছে। এখানে চার পাঁচটা এলাচ থেঁতো করে দিয়ে দিলাম। এইভাবে আমি সব কটা ভেজে নিয়েছি। এইভাবে আমি সবগুলো রসের মধ্যে, চিনি রসের মধ্যে ছেড়ে দিলাম। এবার দেখুন কত নরম হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন রেসিপি দেখতে চাইলে কমেন্ট করে জানাবেন। পাশে থাকা বেল আইকন একটি দাবিয়ে দেবেন। দেখা হবে অন্য কোনো video. Thank you for Smita kitchen.